আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। আপনারা অনেকেই হচ্ছে পাতলা চায়না কম্বল চাচ্ছিলেন, তো বিশেষ করে সব সময় ইউজের জন্য এই কম্বলগুলো যারা এসিতে থাকেন তারা তো সব সময় এগুলো লাগে। তো আজকে আমি আপনাদের কিছু এই পাতলা কম্বলের কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন এগুলো এমবোস করা থাকবে এবং সাইডে হচ্ছে পাইপিং করা থাকবে। এই যে দেখেন এমবোসটা এবং প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। বিশেষ করে এগুলোর সাথে সবাই পরিচিত, কারণ এগুলো নতুন করে বলার কিছু নাই। আমি কালারগুলো আপনাদের দেখাই, প্রাইসটা ভিডিওতে বলে দিব। এগুলো হিউজ পরিমাণে কালার আমাদের কাছে আছে। এই ভিডিওতে কয়েকটা কালার দেখাবো। আর এটা সাইজটা হচ্ছে আপনার হয় লম্বা হচ্ছে আট ফিট, পাশে পাঁচ সাড়ে পাঁচ ফিট হয়, সাড়ে পাঁচ ফিট বাই আট ফিট, একদম একুরেট সাইজ। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মতো প্রিন্ট করা থাকবে, দেখতেই পাচ্ছেন। এখানে অনেকগুলো কালার আছে, একটু দ্রুত কালারগুলো দেখাবো যাতে অল্প সময়ের ভিতরে অনেকগুলো কালার আপনাদের দেখাইতে পারি। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, রেড কালারের ভিতরে। হ্যাঁ, তারপরের কালার দেখেন। তো যারা এগুলো অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন খুব সুন্দর কালার, কিন্তু প্রতিটাই এমবস করা এবং প্রিন্টটায় কালার ওঠার কোনো চান্স নেই। এই ধরনের কম্বলে কোনো কালার ওঠে না, আর এগুলো কালার ইউজ হয় না, সব ফাইবারের উপরে হয়। আর প্রাইসটা হচ্ছে তেরোশো টাকা করে, প্রাইস হচ্ছে তেরোশো টাকা করে। যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আর এটা সারা বছরই আমাদের কাছে পাওয়া যায়, একদম বছরের শুরু থেকে হচ্ছে আপনার একদম গরমের সময় আপনারা এগুলো আমাদের কাছে পাবেন। কারণ এই এই কম্বলটা বেসিক্যালি হচ্ছে কাঁথা হিসেবে ইউজ করা হয়। তো কাঁথার ব্যবহারটা কিন্তু নর্মালি একটু বৃষ্টি হইলেও কাঁথা প্রয়োজন হয়, আবার দেখা গেছে যারা এসিতে থাকেন তাদেরও কাঁথার প্রয়োজন হয়। তো হালকা শীতের জন্য এগুলো সব সময়, বা একটা মেহমান আসছে আপনি একটা রুমে দিয়ে রাখলেন, যদি প্রয়োজন হয় সে গায়ে দিল। তো এই জন্য যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, এগুলো হোম ডেলিভারি পাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন। এগুলা সর্বোচ্চ আপনার একজনের জন্য পারফেক্ট, দুইজনও গায়ে দিতে পারবেন, তবে একজনের জন্য একটা দিলে সবচেয়ে বেশি ভালো। বিশেষ করে ফাইভ স্টার হোটেলগুলো এবং ভিআইপি যে গাড়িগুলো থাকে চেয়ার কোর্সের, এই গাড়িগুলো তো হচ্ছে অনেক সময় এক একটা এক একটা স্লিপার কোচের সাথে এক একটা করে দেওয়া থাকে। তো এগুলো যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে আছে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এবং সাইজ আপনি হচ্ছে আমাদেরকে বলবেন, প্রয়োজনে ছবি দিয়ে দিব, সাইজ দেখে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনার যেই সাইজ পছন্দ হবে ওইটা ওইভাবে অর্ডার করে দিবেন। এই যে দেখেন অনেক কালার, তো আসলে এগুলো ছবি এত রাখা পসিবল না আমাদের পক্ষে, স্ক্রিনশট নিয়ে দিলে আমরা দেখব যে আছে কিনা আপনি যেটা দিচ্ছেন। এই যে দেখেন এখানে অনেক প্রোডাক্ট আছে, ওই যে স্টক বাই স্টক আমরা এগুলো গোডাউনে রেখে দিছি, একটা একটা করে কালার নিয়ে আসছি শুধু ভিডিও করার জন্য। এই যে দেখেন, সরাসরি নিতে চাইলে শোরুমে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। হ্যাঁ, এই যে এখানে অনেকগুলো কালার আছে, এই যে দেখেন। তো এগুলো সারা বছরই পাবেন, একদম বছরের আপনারা গরমের সময়ে এই প্রোডাক্টগুলো আমাদের হাতে পাবেন, কারণ নিতে পারবেন আপনারা, কারণ এগুলো সব সময় আমাদের চলে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার, কালারগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কালার ওঠার কোনো চান্স নেই, হালকা ওয়াশে হচ্ছে পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখেন, প্রাইস হচ্ছে তেরোশো টাকা করে, সাইজ হচ্ছে লম্বায় আট ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট। এই যে এটা হচ্ছে গোলাপি কালার, এই কালারটা কিন্তু অনেক জোস একটা কালার, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার। এই যে তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।